দিল্লি বিস্ফোরণ কাণ্ডের তদন্তে সামনে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। সোমবার বিস্ফোরণের দিনই হরিয়ানার ফরিদাবাদ থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ বিস্ফোরক। এই বিস্ফোরক উদ্ধারের ঘটনায় জড়িত সন্দেহে শাহিন শাহিদ নামে এক মহিলা চিকিৎসককে গ্রেপ্তার করা হয়। আর তারপরই একের পর এক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছেন গোয়েন্দারা। জানা গেছে, মাসখানেক আগে মহিলা ব্রিগেড খুলে সাড়া ফেলে দিয়েছিল জৈশ ই মোহাম্মদ প্রধান মাসুদ আজহার। মনে করা হচ্ছে, জৈশ ই মোহাম্মদের মহিলা শাখা জামাত উল মোমিনাতকে। সূত্রের আরও খবর, গত 2 বছর ধরে বিস্ফোরক জোগাড় করেছে জৈশের ফরিদাবাদ মডিউলের মাথা শাহিন। তার হাত ধরেই নিয়োগ করা হয় বাকি চিকিৎসক জঙ্গিদের। দিল্লি ছাড়াও মুম্বাই, লখনৌ, হায়দ্রাবাদ এবং kolkata র মতো বড় শহরের নাশকতার ছক ছিল তাদের। গোয়েন্দারা জানতে পেরেছেন, কাশ্মীরের চিকিৎসক মুজাম্মিল গানাই ওরফে মুসাইবের ঘনিষ্ঠ শাহিন শাহিদ। এই মুজাম্মিলের ডেরা থেকেই উদ্ধার হয়েছে 2900 কেজিরও বেশি বিস্ফোরক। এছাড়া শাহিনের গাড়ি থেকেও উদ্ধার হয়েছে অ্যাসল্ট রাইফেল। তদন্ত সংস্থার ধারণা, শাহিন সীমান্ত পারের হ্যান্ডলারদের সঙ্গে যুক্ত ছিলেন গোপন অনলাইন চ্যানেলের মাধ্যমে। তার কাজ ছিল শিক্ষিত মহিলা সমর্থকদের একত্রিত করা এবং সংগঠনের লজিস্টিক কার্যক্রমে সাহায্য করা, যেন প্রশাসনের চোখে সন্দেহ না পড়ে।